আসসালামু আলাইকুম, তিস্তা হাঁসের খামারে স্বাগতম। এই দেখেন আমার পিকিং স্টার হাঁসের বাচ্চাগুলো আদার একদম খাওয়া বন্ধ করে দিয়েছে, একদম আদার খাচ্ছে না। এই দেখেন শুয়ে আছে। ওষুধ আনতে গিয়েছিলাম বাজারে, দেখা যাক, আল্লাহ ভরসা। দোয়া করবেন সবাই। একদম খাওয়া বন্ধ করে দিয়েছে, মাঝে মাঝে একটু পানি খায়। এই দেখেন কি কি ওষুধ নিয়ে আসলাম, প্যাকেটটা খুলে নিই। এটা হচ্ছে লিভাপ্লেক্স, লিভাপ্লেক্স পপুলার। দেখেন লিভার টনিক। আর একটা হচ্ছে এনজাইম এক্সেল, এটাও পপুলারের। আমি আনতে গেছিলাম তরলটা, লিকুইডটা, কিন্তু ভাই বললো যে না, এনজাইম বর্তমানে এটাও খুব ভালো চলছে। 230 টাকা মূল্য দেওয়া আছে, আমার কাছে 200 টাকা নিয়েছে অবশ্য। দেখা যাক, প্রথমবার ব্যবহার করছি কি রেজাল্ট আসে। এনজাইম হজমের জন্য এবং রুচির জন্য খুব ভালো কাজ করে। দেখি ভিতরে কি অবস্থা, প্যাকেটটা দেখি। সুন্দর প্যাকেট। কাগজের প্যাকেট আর এই প্লাস্টিকের প্যাকেটটা সেম। ওই দেখেন বাচ্চাগুলো দাঁড়িয়ে গেছে, খাবার কোনো রুচি নেই। দেখেন কি অবস্থা, পেটে কিচ্ছু নেই। এই যে আরেকটা হচ্ছে গরমের জন্য, আমি আনতে গেছিলাম হাইড্রোসল, কিন্তু হাইড্রোসল নেই, শেষ হয়ে গেছে। আমি পপুলারের বিলাইট, ভাই বলতেছে না এটা ভালো, এটা ব্যবহার করে দেখেন, পরে নিয়ে আসলাম। নেই যেহেতু পপুলারের বিলাইট এটাই নিয়ে আসলাম। ওই দেখেন বাচ্চাগুলো এখন শুয়ে পড়লো, কিন্তু খাবার কোনো ইচ্ছাই নেই। আমার আগের বাচ্চাগুলো আদার দেওয়া মাত্রই পাগল হয়ে যেত। দেখেন আর একটা নিয়ে আসলাম, এটা হচ্ছে ইউরোকট অপশনে, অপশনের মূল্য হইতেছে 45 টাকা। ব্যাকটেরিয়া মাইকোপ্লাজমা দ্বারা সংক্রমণ যদি হয়ে থাকে তাহলে। পোলট্রি, দেখা যাক কি হয়, বাকিটা কপাল, আল্লাহ ভরসা। দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন।
এখন বাচ্চাগুলো গোসল করাবো, দেখি অতিরিক্ত গরমে খাওয়ার রুচি বন্ধ করে দিয়েছে। এখন আমি এই দেখেন পানিতে নিয়ে যাচ্ছি, এটা নামতে যাচ্ছে না। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছে, দেখা যাক নামাতে পারি কিনা। অবশেষে নামছেই না, যাওয়ার করতেছি। হ্যাঁ, দেখা যাক নামে আর কেউ নামে কেউ নামে না। প্রথম প্রথম যা হয় আর ভয় পাচ্ছে।
আরো বড় হইল নি, বাচ্চাই দিছিল মুরগির বাচ্চা।
একবার নামলে আর সমস্যা নাই, পরবর্তীতে পানির নেশাটা পেলে আর সমস্যা নেই। প্রথমবার <clears throat> দেখা যাক গরমে, অতিরিক্ত গরমে খাবার রুচি বন্ধ হয়ে গেছে কিনা সেটাও ট্রাই করে দেখি।
এদিকে আসো।
বয়স মাত্র 11 দিন। 11 দিন আমি মূলত বাচ্চা পানিতে নামাই না, 14 দিনের পর নামাই। 5 মিনিট, 2 থেকে 3 মিনিট 4 মিনিট রাখবো। অতিরিক্ত সময় পানিতে রাখলে আবার সমস্যা হয়ে যেতে পারে। দেখা যাক কি হয়। এই দেখেন নামিয়ে দিলাম, আবার উঠে দিলাম। দেখেন কি অবস্থা। এগুলো অনেক সময় এত বিরক্ত লাগে, আবার মাঝে মাঝে খুব ভালো লাগে। এই দেখেন এখন একটু পর দেখেন গোসল করতেছে কি সুন্দর। আবার দেখেন চিল্লাচিল্লি করতেছে। একটা পাখি উড়ে গেল, পাখির ভয়েই সব চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে।
আসো।
এই দেখেন এখন আবার শান্ত হয়ে গেছে।
আচ্ছা, আসছি আসছি
এই দেখেন আমার আগের ব্যাচের হাঁসগুলো কি সুন্দর, এরাও ঝিমাক, এরাও দম নিচ্ছে, গোসল টোসল করে খাবার হয়ে গেছে।
আসছি রে।
এই দেখেন কত সুন্দর, এটা প্রায় 3 কেজি আছে। এই দেখেন গোসল করতেছে। এরপর আমি ওষুধগুলো খাওয়াবো, এরপর যা হয় ওষুধগুলো এগুলো গোসল শুকানোর পর পানি দিব, এরপরে ওষুধগুলো খাওয়াবো। ওষুধগুলো মূলত পানিতে ব্যবহার করব আমি পানিতেই ব্যবহার করি বেশি।